এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 5 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। তো একে আছে এক কথায় উত্তর দাও। কতে বলেছে নাইওরি শব্দের অর্থ কি? লিখবে নাইওরি হচ্ছে পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাত্রা। খতে ফ্যানসা ভাত, ফ্যান সমেত ভাত। গ ক্যাপ্টেন স্কট কত সালে দক্ষিণ মেরুতে উপস্থিত হন? 1912। ঘ দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? লিখবে যে এই যে শুশনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ, আর আছে পাথরের গুহাতে লাল মধু উপচে পড়ে পাথরের গা বেয়ে গড়াচ্ছে, পাতা বেটে ওই মধুর সঙ্গে মিশিয়ে লাগিয়ে দিলেই ব্যথা সেরে যাবে। তাহলে হাড় ভাঙা পাতার গাছ বেটে তার সাথে মধু মিশিয়ে লাগিয়ে দিলেই, বনের টাটকা মধু মিশিয়ে লাগিয়ে দিলেই ব্যথা সেরে যাবে। উঙ বলেছে শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? মুক্তামালা। দুয়ের কতে বলেছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। ক উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। খ সত্যি চাইলেই আরো স্বাদের হবে ফল। ক হাড় ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়। খ স্তব্ধ ব্রহ্মপুত্রের বুকের ওপর সন্ধ্যা নেমে এলো, এটা নদীপথে গল্প থেকে দিয়েছে, 119 পৃষ্ঠায় আছে। উঙ বোনাহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। তিনি কবিতার লাইনগুলো পূরণ করতে বলেছে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করেই করি বহু দেশ ঘুরে, দেখতে গিয়েছি পর্বতমালা, দেখতে গিয়েছি সিন্ধু। চারে আছে স্তম্ভ মেলানো সওদাগর মধুকর, মনসা ঝোপ কাঁটা, ধলেশ্বরীর ঢেউ আছড়ে আছড়ে পড়ে নৌকার গায়ে। পাঁচে শূন্যস্থান পূরণ, কতে হবে করাল কঠিন ধারালো ভারী, খ নৌকা এগিয়ে চলে তত্তর করে, গ জলময় শৈবাল পান্নার টাকশাল। ছয়ের কতে বলেছে উবা বালির দেশ, বালির দেশ অর্থাৎ মরুভূমি। উবা পাঠ্যাংশের মধ্যে কোন জায়গাকে বালির দেশ বলে উল্লেখ করেছেন? কলকাতাকে। কলকাতাকে বালির দেশ বলে উল্লেখ করেছেন। আর বলেছে সেই জায়গা সম্বন্ধে উবা কি বলেছে? এই যে উবার কলকাতার সম্বন্ধে ভালো ধারণা হয়নি, কলকাতায় জঙ্গল, পাখি, প্রজাপতি, নদ নদী কিছু নেই, তাই তার ধারণা হলো কলকাতা একটা বালির দেশ, মরুভূমি। খতে বলেছে ধলেশ্বরী নদীটি কেমন ছিল? লিখবে লেখিকা রানীচন্দ্র তার আমার বাড়ি বাপের বাড়ি পাঠ্যাংশে ধলেশ্বরী নদীর যে বর্ণনা দিয়েছেন তা হলো, বড় খ্যাপা নদী ধলেশ্বরী, বড় তালে বেতালে চলে, বিরাটি নদীর একুল ওকুল দুকুল ভর্তি ঘোলা জলে, এলোপাথারি ঢেউয়ের ধাক্কা কখনো এদিক হতে কখনো ওদিক হতে এসে আঘাত করে নৌকায়। এই নদী পাড়ি দেওয়া এক বিষম আতঙ্কের বিষয়। সমস্ত মাঝিরা এই নদী পাড়ি দিতে ভয় পায় বলে বদল পীরের নাম কীর্তন করে পথ চলে।
গ বলেছে নদীপথে লেখক পূর্ব এবং পশ্চিম আকাশে কি দেখেছিলেন? এটা আছে বইয়ের 119 পাতাতে রয়েছে। অতুল গুপ্তের নদীপথে গল্প থেকে দিয়েছে, এই যে স্তব্ধ ব্রহ্মপুত্রের বুকে ওপর সন্ধ্যা নেমে এলো, এটা এই শূন্যস্থানে অপশানে দিয়েছিল সঠিক উত্তর বেছে নিতে। আর এই যে পূর্বে প্রতিপদে সোনালী চাঁদ আর পশ্চিম আকাশে বৃহস্পতি জ্বলজ্বল করতে দেখেছিল। তাহলে পূর্ব আকাশে প্রতিপদে সোনালী চাঁদ আর পশ্চিম আকাশে বৃহস্পতিকে জ্বলজ্বল করতে দেখেছিল। সাথে দিয়েছে বাক্য রচনা করো, কয়তে আবিষ্কার গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেন, খ গরম, গতকাল খুব গরম পড়েছিল, আর পৃথিবী আমাদের পৃথিবীকে নীলগ্রহ বলা হয়।